বন্ধুরা, আজকে একটা এসেন্ট্রিক ফুটিং এ কিভাবে আমরা লোডটাকে পুরো ফুটিং এ ডিস্ট্রিবিউট করছি একটা স্ট্রাপ বিমের মাধ্যমে, সেটা আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে একটা কলম যেটা হচ্ছে এসেন্ট্রিক অবস্থায় বসে আছে। তো এইখানে সঙ্গে আমি একটা স্ট্রাপ বিম লাগিয়েছি, দেখতেই পাচ্ছেন এই যে স্ট্রাপ বিম। দেখুন স্ট্রাপ বিমের যে চার কোণে চারটে আমরা টুয়েলভ এম এম এর বার ইউজ করেছি, সেটা কলমের যে মেন রড তার বাইরের দিকে কলমকে জাংশন দিচ্ছে, কলমের কোর এরিয়া দিয়ে রডগুলোকে ঢোকায়নি, কারণ কোর এরিয়ার মেন কংক্রিটটা কভারিং কমে যাবে বলে। এবং বিমের যে মেন রডটা সেটা দেখুন দুদিকে এল হয়ে গিয়ে বেন্ড হয়ে গিয়ে পুরো ফুটিংয়ে অ্যাঙ্করেজ নিচ্ছে। এবং এই ফুটিংটা আমরা প্লেন এক ফুট আমরা পুরো ঢালাই করছি, প্যাড ফুটিং করছি, যার ফলে পুরো প্রপারলি এই বারগুলোর সঙ্গে গ্রিপিং তৈরি হচ্ছে। এবং বিমের যে ওপরে ভেসটা, স্টাফ বিমের যে আমরা হগিং মোমেন্টটা হুম রেজিস্ট করার জন্য ওপরে দেখুন তিনটে আমরা টেন এম এম এর বার আমরা ইউজ করেছি। দেখতেই পাচ্ছেন আমরা আপনারা তিনটে টেন এম এম এর বার আমরা ইউজ করেছি, যেটা কিন্তু আমরা কলমের মধ্যে আমরা কোরিয়ার মধ্যে ঢোকাইনি, কারণ হচ্ছে কোরিয়াকে সেফ রাখার জন্য, শুধুমাত্র হগিংটাকে আটকানোর জন্য হ্যাঁ আমরা ওপরে ফেসে টপ সারফেসে তিনটে দশ এম এম এর বারকে ইউজ করেছি। এর ফলে কি হবে, এই যে পনেরো দশের যে কলামগুলো আছে এর ফলে লোডগুলো আপনার এই স্টাফ বিম দিয়ে পুরো ফুটিং এর মধ্যে ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে। এইভাবেই সুন্দরভাবে মিস্ত্রিরা কাজটা করেছে। এবং এইভাবে যদি আপনারা যে কলামগুলো যে এসেন্ট্রিক অবস্থায় থাকে সেগুলোকে যদি এইভাবে স্টাফ বিম দিয়ে রড বাইন্ডিং করে আপনারা দিতে পারেন, তাহলে কিন্তু লোডটা পুরো ফুটিং জুড়ে প্রপারলি ডিস্ট্রিবিউট হবে।